ধরো আমরা খাল দিয়ে লোন ফেলতে ফেলতে যাচ্ছি, তো বাঘ আমাদের দেখছে, তখন বাঘ কোনো সবর করছে না, এক জায়গায় চুপ করে বসে আছে।
হুম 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 হুম
নৌকাটা আসতেছে যাতে মানুষটা ধরা যায় কিনা। একটু একটু গন্ধ পাওয়া যায়, গ্যাস গ্যাস পাওয়া যায়।
তাই গন্ধ একটা পাওয়া যায়?
হ্যাঁ, বাঘের একটা গ্যাস গন্ধ পাওয়া যায়, কি একটা বটকা গন্ধ, হুম, একটা পচা গন্ধ মতন একটা পাওয়া যায়।
কিরকম কিরকম গন্ধ সেটা? ও, পচা গন্ধ টাইপের।
ধরো বাঘ আসতেছে হেঁটে, শব্দ হচ্ছে, গভং গভং করে শব্দ হচ্ছে, বাঘ আমাদের দিকে এসছে, তখন আমার দোন তাড়াতাড়ি করে তুলে নিয়ে গিট কাটিয়ে দিয়ে আমরা বাইরে বেশি।
হুম হুম ও কেটে। নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি Sundarban ছোট মোল্লাখালী কোস্টাল থানার জেমসপুর গ্রামে। আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে চলেছি, উনি নিয়মিতভাবে Sundarban এর জঙ্গলে যান, মাছ কাঁকড়া ধরেন। তো জঙ্গলের সমস্ত অভিজ্ঞতার কথা ওনার মুখ থেকে আমরা সরাসরি শুনে নেব। প্রথমে জেনে নেব আপনার নাম,
আমার নাম দীপক মন্ডল।
একসঙ্গে কতজন জঙ্গলে যান,
একসাথে তিনজন কাঁকড়া মারতে যায়।
মোটামুটি এক একটা গনে কিরকম কাঁকড়া পড়ে?
ধরো নিয়ম নিয়ম নেই, কখন চার কিলো হবে, কখনো পাঁচ কিলো হবে, কখন ছ কিলো হবে, কখন ন কিলো হবে, কখন দশ কিলো হবে।
ও মানে সাত দিনে?
না না, এক এক দিনে।
ও এক এক দিনে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ধরো আট দিন লোন বললাম, ধরো দশ কিলো করে আশি কিলো কাঁকড়া, কি পাঁচ কিলো করে হলে চল্লিশ কিলো কাঁকড়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, ওই কাঁকড়ার গ্রেড যেটা শুনেছি, ওই গ্রেডটা কিভাবে ঠিক করা হয় যে এটা এই গ্রেড কাঁকড়া?
হুম, গ্রেটটা এই গ্রেট কাঁকড়াটা ধরো আমার নকুল টকুল সব আছে চারিধারে, হ্যাঁ, ঠ্যাং ট্যাং সব আছে, হ্যাঁ, ওইটি গ্রেট হবে।
হুম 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 হুম।
চারশো কাঁকড়া দরকার, চারশো কাঁকড়া নিয়ে গ্রেট চারশো, হ্যাঁ চারটে গ্রাম হলে ওইটা গ্রেট,
ও, একটা কাঁকড়া চারশো গ্রাম হতে হবে, ওর দামটা সবচেয়ে বেশি।
ওর দামটা বেশি। একটা কাঁকড়া দুশো গ্রাম হতে হবে, সেটাও গ্রেট, মেয়ে কাঁকড়া
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও, আর ছেলে কাঁকড়া হলে চারশো গ্রাম একটা কাঁকড়া, আর মেয়ে কাঁকড়া হলে মিনিমাম দুশো গ্রাম হলে।
চারশো গ্রাম, হ্যাঁ দুশো গ্রাম, দেড়শো গ্রাম গ্রেট, একশো গ্রাম, এই দেড়শো গ্রাম গ্রেট, দুশো গ্রাম গ্রেট, হ্যাঁ তিনশো গ্রাম গ্রেট, এরা আটটা আলাদা আলাদা ও গ্রেট আছে, সাত আট রকম গ্রেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার আলাদা আলাদা দাম আছে। আচ্ছা, তার আলাদা আলাদা দাম।
হ্যাঁ, তার আলাদা আলাদা, একশো গ্রামও গ্রেট আছে, আশি গ্রামও গ্রেট আছে, তাও আলাদা আলাদা দাম, কম বেশি করে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, বড়গুলো বেশি দাম, ছোটগুলো আস্তে আস্তে ধাপে ধাপে অল্প দাম।
হুম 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 হুম। আচ্ছা, আর ওই কাঁকড়া ধরার জন্য যে পাস করতে হয় বলছিলেন, ওটা কিভাবে কোন অফিসে যোগাযোগ করতে হয় প্রথমে?
হুম, ফরেস্টার অফিসে, মানে সৈন্যখালী ফরেস্টার অফিস।
আমাদের কাছাকাছি যে সজনেখালি ফরেস্ট অফিস, ওখানে ওই বিএলসির জন্য আবেদন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, না ও ওখান না, আমার ওই গ্রামের থেকে যাদের বিএলসি আছে তারা যারা যায় না তাদের কাছ থেকে নিয়ে ভাড়া দিয়ে ধরো সাত হাজার টাকা বা আট হাজার টাকা বছরে
হুম। ও আচ্ছা, ও বছরে? আচ্ছা, সেটা ভাড়া নিতে হয় আবার।
ভাড়া নিয়েছে।
ও
আগে এরকম দাম ইয়ে ছিল, এখন আরো বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন আরো দাম অনেক বেশি।
আচ্ছা।
এখন একটা রেজিস্ট্রি নিতে গেলে সত্তর হাজার, ষাট হাজার, আশি হাজার।
হুম হুম। জঙ্গলের ভিতরে একটানা সাত আট দিন থাকতে হয়, তো প্রত্যেকের তো আলাদা আলাদা দায়িত্ব থাকে, মানে কাকে কোন কাজ করতে হবে, তো সেইটা আপনি কোন কাজ করেন যদি একটু বলেন।
হুম হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি নৌকার গলিতে কাজ করি, গলির দেখি, আর দরা একজন কাজ করে, পাশা একজন কাজ করে।
আচ্ছা। হুম। হুম হুম।
হুম,
মানে গলিতে আপনার কাজটা কি থাকে?
গলিতে দোন ফেলা, হুম, চারা গেঁথা, হুম,
আচ্ছা আচ্ছা। ও। হুম।
কাঁকড়া বাঁধা, নৌকো বাবা, বুটে বাবা, হুম, এই কাজগুলো করতে হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হ্যাঁ, আর মাঝে যিনি থাকেন তা?
মাঝে যিনি থাকে ওই নৌকা বুটে বাবা, কাঁকড়া তোলা,
হ্যাঁ। ও, কাঁকড়া তোলার দায়িত্বটা মেনলি মাঝে যে থাকে।
হ্যাঁ, আর তারপর রান্নার কাজ, রান্না, হ্যাঁ, রান্নার কাজ।
আচ্ছা। হুম হুম হুম।
আর যে পাশে থাকে সে মাঝি, সে নৌকাটা সোজা করে রাখার জন্য কিভাবে যাবে, কিভাবে যাবে নৌকাটা সেইভাবে নিয়ে যাওয়ার জন্য।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই সাত আট দিনের যে জঙ্গলের ভিতরে রান্না বান্না করার যে জিনিসপত্র, সেগুলো সব তো নৌকোতে নিয়ে যেতে হয়।
হুম, হ্যাঁ, সব নৌকাতে নিয়ে যেতে হয়। একটা সংসারের জিনিসপত্র সব যে কিছু লাগে, রান্না খাওয়া করতে, থাকা, শোয়া, সব কিছু নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ও আচ্ছা, জঙ্গলের ভিতরে যে কাঁকড়া যারা ধরে, আহ, তারা কি কাঁকড়া খায়?
হুম,
শুনেছি তারা অনেকে কাঁকড়া খায় না।
না না, অনেক যারা গুণমান আছে, হ্যাঁ, তারা অনেকে খায় না, আর অনেক গুণমান খায়।
আচ্ছা। আপনারা খান?
আমরা আমরা খাই, আমরা হিন্দু সমাজ আমরা খাই। যারা মোল্লা বলে অনেক খায়, কি মন্ত্র আছে না, কি সে মন্ত্র কাংড়া কুচে খালি নাকি মন্ত্র কেটে যায়, ওই জন্য তারা খায় না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। ও আচ্ছা, ওই যে মন্ত্রের কথা বলছেন, জঙ্গলে মাল করা, মানে বাঘকে মন্ত্রতন্ত্র দিয়ে বশ করা, তো আপনারা যে তিনজন যান তাদেরকেও এই মন্ত্র জানেন?
হুম হুম, না না, আমরা মন কোনো মন্ত্র তন্ত্র না, আর মন্ত্র আমার বিশ্বাস হয় না। হ্যাঁ, ওসব ফাজিল, ওসব একজনের ভরসায় থাকে, সে সাবই দেয়, সেই সাহসে আরো পাঁচজন কি দু তিনজন আর তিনটে ধরো তাদের সাহসে সে থাকে, সে সাহস দেয় একটু যে এই মন্ত্র আর ভরসায় যে, হ্যাঁ,
ও। হুম। ও আচ্ছা। হুম। তাহলে মানে ওইটা যেটা বলছেন যে মন্ত্রতন্ত্র দিয়ে বাঘকে বশ করা যায় বা বন্দি করা যায়, এটা কোনো ভিত্তি নেই।
হুম, না না, আমার ও কোনো ভিত্তি নেই, ওসব মিথ্যে কথা, ও আমার বিশ্বাস হয় না।
হুম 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 হুম
আমি চোখে না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করি না, কিন্তু আমি মার ভরসায়, গুরুজনের ভরসায় বা মা বনবীর ভরসায় থাকি বা চলি।
হুম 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 হুম
হ্যাঁ, যে আমাদের গুরু আছে, ঠাকুরদা ঠাকুরমা, হ্যাঁ, এরা আছে, তাদের নাম করি, বা মা বনবিবি আছে, শাহজঙ্গলি আছে, গাজী বাবা আছে, দুকে বাবা আছে, দক্ষিণ বাবা আছে, তাদের নাম করে স্মরণ করে শুই, যা কপালে আছে তাই হবে।
হুম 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 হুম।
কাঁকড়া যেগুলো উম, ধরা হলো সেগুলো বিক্রি করেন কোথায় আপনারা?
হুম আচ্ছা, আমাদের দোন বাবা শেষ হয়ে গেছে, চাল চালান শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর গন মরানি পড়ে যাচ্ছে, গন বসতি যাচ্ছে।
হুম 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 হুম
হ্যাঁ, আমরা তখন বাড়ি আসি, হ্যাঁ, ধরো এক সপ্তাহ হয়ে গেছে, আমাদের চাল নেই, জল নেই, তখন আমরা কি খাবো, তখন আমাদের বাড়ি যেতে হবে। বাড়ি ধরো বেয়ে বেয়ে রাত্রি বা দিনে মানে বেয়ে বেয়ে ঘাটে এলাম জোয়ারে, ঘাট জোয়ারে এলাম, এসে আমরা খটি থেকে খটি থেকে কাঁকড়াগুলো দিয়ে দিলাম গ্রেট করে।
হুম হুম খটিতে মানে আহ, গ্রামেই খটি রয়েছে।
হুম, গ্রামে খটি আছে, হ্যাঁ
খটি বলতে যেখানে মাছ কাঁকড়া কেনা হয় সেই জায়গাটাকে খটি বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে দিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে, হ্যাঁ, বাড়ি গিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
হাট বাজার যা দিন দেনা আছে তাদের শোধ করলাম।
আচ্ছা, আওয়াজ শুনে কি বোঝা যায় যে এই জঙ্গলে বাঘ থাকতে পারে?
বাঘ ধরো, বাঘ অনেক সময় ধরো আমরা খাল দিয়ে দোন ফেলতে ফেলতে যাচ্ছি, বাঘটা তখন ধরো ও দেখতে পাচ্ছে বাঘ, আমি ও বাঘ আমাদের দেখছে, তখন বাঘ কোনো সরবরাহ করছে না, এক জায়গায় চুপ করে বসে আছে।
হুম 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 হুম
হ্যাঁ, বাঘ চুপ করে বসে আছে, লোকটা আসতেছে যাতে মানুষটা ধরা যায় কিনা।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি না, কোনো সারা সন্ধান কিছু পাচ্ছি না, কিন্তু একটু একটু গন্ধ পাওয়া যায়, গ্যাস গ্যাস পাওয়া যায়।
হুম হুম তাই গন্ধ একটা পাওয়া যায়?
হ্যাঁ, ও বাঘের একটা গ্যাস গন্ধ পাওয়া যায়, একটা বটকা গন্ধ, হুম, একটা পচা গন্ধ মতন একটা পাওয়া যায়।
কিরকম কিরকম গন্ধ সেটা? ও, পচা গন্ধ টাইপের।
খুব জঙ্গলের জীব জন্তুর একটা গ্যাস গন্ধ আছে, গার গন্ধ আছে।
আচ্ছা, গায়ের একটা গন্ধ আছে। আচ্ছা, সেটা দেখে ও
হুম, ওই হাওয়া একটু পাওয়া যায়, হাওয়ায় পাওয়া যায়। দক্ষিণে যদি আমাদের দক্ষিণে যদি বাঘটা থাকে, আমি যদি উত্তরের দিকে থাকি, ওই বাঘের ঘ্রাণ একটু আমরা পাওয়া যায় অনেক সময়, তখন আমরা সাবধান হয়ে থাকি।
হ্যাঁ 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 আচ্ছা, ও ওই খালে তখন কি আপনারা থাকেন না বেরিয়ে চলে আসেন?
হুম, যে এখানে একটা না, আমরা বেরিয়ে চলে আসি যে এখানে কিছু একটা আছে, এই গ্যাস গন্ধ, এই খেলটা
আচ্ছা, ও হ্যাঁ, কিন্তু দোন যদি পাতা থাকে তাহলে দোন তুলে নিয়ে চলে আসেন।
দোনটা পাতা তুলে নিয়ে এসে বেড়াই। হ্যাঁ হ্যাঁ, ধরো বাঘ আসতেছে হেঁটে, শব্দ হচ্ছে, গভং গভং করে শব্দ হচ্ছে, বাঘ আমাদের দিকে এসছে, তখন আমার দোন তাড়াতাড়ি করে তুলে নিয়ে গিট কাটিয়ে দিয়ে আমরা বাইরে বেশি বেশি হ্যাঁ বাইরে বেশি বেশি জলে আসে।
হুম হুম ও কেটে কেটে দিয়েও চলে আসতে হয় মাঝে মধ্যে। আচ্ছা, তাহলে মোটামুটি রোজগার আহ, যা কিছু সব আহ, এই জঙ্গল থেকেই।
সব জঙ্গল থেকে, আমাদের সব জঙ্গল থেকে।
আর আহ, চাষের জমি জায়গা কতটা কি আছে?
চাষের জমি জায়গা ওই বিঘেখানি জায়গা আছে, ওইতে কি হয় আর
আচ্ছা, চাষবাস আপনারা নিজেরা করেন?
চাষবাস ওই নিজেরাই করা হয়।
হুম
ধরো খেপেতে এসে একটু রোলাম, রুইয়ে হাঁটা করলাম, আবার মরাইতে রোলাম, মরাইতে রুইয়ে আবার গনবিকে আবার কাঁকড়া মারতে গেলাম।
আচ্ছা, হুম হুম হুম। আপনার পরিবারের সদস্য কতজন আছেন?
হুম, তা আমার আমার ধরো আমরা পরিবারে আছি সাতজন।
সাতজন।
হুম,
তাহলে পুরো খরচ খরচাটা মানে আপনার উপর দিয়েই আসে জঙ্গল থেকে।
হ্যাঁ, আমার ওপর দিয়ে আছে। হ্যাঁ।
আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।